আমি এখন ইউরোপের প্রাণকেন্দ্র বন্দরনগরী হামবুর্গে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বাংলাদেশি মসজিদ, যদিও দেখে বোঝা যাচ্ছে না, কারণ মসজিদ হচ্ছে যে এই বাসা বাড়ির নিচে অবস্থান করতেছে, that's why. আজকে আমি এখানে ফ্রিতে ইফতার খাইতে আসছি। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ থেকে প্রায় আট হাজার কিলোমিটার দূরে এখানকার মানুষজন কিভাবে তাদের রমাদান বা ইফতার পালন করে এবং এখানকার রমাদান বা ইফতারের আমেজ কেমন হয়। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। জার্মানির হামবুর্গ শহরে দু হাজার পঁচিশ সালের জরিপ অনুযায়ী প্রায় সতেরো লাখেরও বেশি মানুষ বসবাস করে। এর মধ্যে মুসলমান রয়েছে প্রায় এক লাখ বারো থেকে তেরো হাজারের মতো। হামবুর্গের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইসলামিক সেন্টার তথা মসজিদ। বাইতুল মোকাররম বাংলাদেশ ইসলামিশেস সেন্ট্রুম এর মধ্যে অন্যতম। বাংলাদেশ কমিউনিটির মসজিদ হলেও এখানে উপস্থিতি দেখতে পাবেন German, Turkish, Arabian, Indian, Pakistani, Afghani সহ আফ্রিকান কন্টিনেন্ট থেকে আসা মুসলিমদের। অ্যাকচুয়ালি আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন বা বাংলাদেশে আছেন, যেখানে অনেক অনেক মুসলমান থাকে, অনেক অনেক মসজিদ থাকবে, সো তারা বুঝবেন না আসলে এই ছোট্ট একটা মসজিদের মানেটা কি। এই মসজিদে যখন আসি তখন খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি এই ছোট্ট একটা মসজিদ যেখানে অনেক বাংলাদেশের সাথে মিট করতে পারি। আমি এখন মসজিদের সিঁড়িতে বসে আছি এবং এখানে বসে হচ্ছে মসজিদ সম্পর্কে আপনাদেরকে কিছু জানাবো। এই মসজিদের পুরো নাম হচ্ছে যে কি বাইতুল মোকাররম বাংলাদেশ ইসলামিশেস সেন্ট্রুম। এই মসজিদটা খুব সেন্টারে, অর্থাৎ আপনি হামবুর্গ স্টেশনে নেমে ওখান থেকে জাস্ট ছয়শো মিটারের মতো হাঁটবেন, দেন এই মসজিদটা পেয়ে যাবেন। সো আপনার মনে হয় পাঁচ মিনিটেরও কম সময় লাগতে পারে। আপনি যদি গুগল ম্যাপসে হামবুর্গের মসজিদ লিখে সার্চ দেন, সাত আটটা মসজিদ পাবেন। এর মধ্যে এই বাংলাদেশি মসজিদটা বা বাংলাদেশি কমিউনিটিটা অন্যতম। এখানে প্রতি বছর রমাদানে ফ্রিতে ইফতারের আয়োজন করা হয় এবং তারাবি পড়ার সুযোগ রয়েছে, খতম তারাবি। আমি নিজেও পড়ছি। এই মসজিদটা বাংলাদেশ কমিউনিটির মসজিদ হলেও এখানে অনেক মানুষ আসে ইফতারি করার জন্য এবং তারাবি পড়ার জন্য, যারা কিনা বিলং করে তুর্কি, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান বা আরও বিভিন্ন অ্যারাবিয়ান কান্ট্রি থেকে। এবার এই মসজিদের হালকা ইতিহাস নিয়ে কথা বলা যাক, অর্থাৎ এই মসজিদ কখন যাত্রা শুরু করে।
প্রথম মসজিদ নেওয়া হয় আলটোনায়, কিন্তু ওই মসজিদটা ছিল ভাড়ায়।
হুম
হ্যাঁ, ওখান থেকে আমরা সব একসাথে আবার হববানহোফে চলে আসি। হববানহোফে দুইটা মসজিদ ভাড়ায় ছিলাম।
আচ্ছা।
তারপরে আমরা আস্তে আস্তে আমাদের মানি কালেক্ট করে এটা কিনে আমাদের এক বড় ভাইয়ের সহায়তায়।
হুম আচ্ছা।
তো এখন ইনশাল্লাহ আমরা এখানে মসজিদে নিজেরাই করে নিয়েছি, নিজেরা পেমেন্ট করি, সব টাকা শোধ হয়ে গেছে। এখন বাংলাদেশ ইসলামিক সেন্টার বাংলাদেশের জন্যে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর আমাদের ইনশাল্লাহ এখন নামাজ পাঁচ ওয়াক্তই হয় এখানে, ঈদের নামাজ দুইটা দুই রাকাত হয়, তারাবি হয় নামাজ, রোজার সময় পুরা খতম তারাবি হয়।
হুম হুম।
মোটামুটি আমরা যতটুকু পারি মানুষের সহযোগিতা করার চেষ্টা করি।
উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের দিকে হামবুর্গের আল্টোনায় এই মসজিদ তাদের যাত্রা শুরু করে। এরপরে দু নয় বা দশ সালের দিকে হামবুর্গ হাউপ্ট বানহোফের দিকে চলে আসে। দু নয় দশ সাল থেকে এই মসজিদের লোকেশন হামবুর্গের দুইটা অস্থায়ী লোকেশনে থাকলেও বর্তমানে গত ছয় সাত বছর এই মসজিদটি এই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ড অ্যাপার্টমেন্টে অবস্থান করতেছে, যেটার খরচ পড়েছে প্রায় এক লক্ষ বাহাত্তর হাজার ইউরো। আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে কি আপনি যতদূর জানবেন, এখানে যদি কেউ মারা যায়, সাপোজ আমি আসছি, আমি মারা যাই বা আরও যারা বাংলাদেশি আছে যারা মারা যাবে, কোনো না কোনো দিন কাউকে না কাউকে তো মরতে হবে। সো যখন কেউ একজন ব্যক্তি মারা যাবে তখন তাকে আবার দেশে পাঠাইতে হবে, তাই না? সো দেশে পাঠানোর ক্ষেত্রে অনেক টাকা খরচ হয়। That's why committee গঠন করে অনেক মানে লাভজনক একটা ব্যাপার চালু করছে বা সিস্টেম চালু করছে, যেটা হচ্ছে আমি দেখেছি এখান থেকে মেম্বারশিপ নেওয়া যায়, একশো ইউরো করে পে করতে হবে, মানে এককালীন একশো ইউরো, এবং পরবর্তীতে যদি কখনো লাগে তখন আবার পঞ্চাশ বা একশো ইউরো পে করতে হবে। এবং এরপরে কেউ যদি কখনো মারা যায় তখন সে একশো থেকে তিন হাজার ইউরো পর্যন্ত এখান থেকে সহযোগিতা পাবে, যাতে করে তার লাশটা হচ্ছে যে কি বাংলাদেশে পাঠাইতে পারে। সো এতটুকু আমি জেনেছি, সো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। হামবুর্গের মতো একটা জায়গায় টাকা খরচ করে একটা মসজিদ প্রতিষ্ঠা করা অনেক টাফ একটা ব্যাপার আমি মনে করি। মসজিদের জায়গা অনেক সীমিত, অ্যাকচুয়ালি সীমিত হইলেও অনেক মানুষ হয়, মানুষ নামাজ পড়তে পারে, তারাবি হোক বা জুমা সালাত হোক, যাই হোক। এখানে নারী পুরুষ উভয়েরই নামাজ পড়ার সুযোগ রয়েছে। নারীরা অবশ্যই আলাদা নামাজ পড়ে এবং পুরুষরা আলাদা। দুইশো পঞ্চাশ বা তিনশো জনের মতো মানুষ একসাথে এখানে নামাজ পড়তে পারে, নারী পুরুষ উভয়ে। মসজিদ সম্পর্কে মোটামুটি বলার চেষ্টা করেছি, চলেন ভেতরে যাওয়া যাক এবং ইফতারের আয়োজন সম্পর্কে জানা যাক। মসজিদে প্রবেশ করতেই দেখবেন একটা চক্রাকার সিঁড়ি, সিঁড়ি বেয়ে নামতেই দেখবেন ইমাম এবং মুসল্লিগণ কোনাকুনি অবস্থায় নামাজ আদায় করতেছে। কারণ কিবলামুখী হতে গেলে অনেক সময় জার্মান বাসাবাড়িগুলোর মধ্যে এরকমটা হয়ে থাকে, যেমনটা আমার নিজের সাথেও হয়ে থাকে। আমি নিজের বাসায়ও এভাবে কোনাকুনি অবস্থায় নামাজ আদায় করি। বেসিক্যালি জোহরের নামাজের পর থেকেই ইফতারের প্রস্তুতি শুরু হয়। আমি যা কয়েকদিন মসজিদে গিয়েছি ততদিন দেখেছি এই মসজিদের কমিটি নিরলস পরিশ্রম করে গিয়েছে, এর মধ্যে উনিও একজন। এই মসজিদের ইফতারে পাওয়া যায় হরেক রকমের খাবার। এটা আসলে ডিপেন্ড করে কে কোন দিন কোন খাবারটা দিচ্ছে। আসলে এই খাবারের আয়োজন প্রতিদিন কেউ না কেউ করে এবং তার উপরেই ডিপেন্ড করে সে কোন ধরনের বা কি খাবারের আয়োজন করতেছে। এখানকার ইফতারে ফলমূল, বিরিয়ানি, তেহারি, ভাত, তরকারি, পাস্তা, জিলাপি ইত্যাদি দেওয়া হয়।
মাগরিবের আজানের সাথে সাথে সবাই খেজুর আর পানি দিয়ে রোজা ভাঙে। এরপরে মাগরিবের নামাজ আদায় করে একসাথে ইফতার শেষ করে। Thank you uncle. So jalebi দিছে, হ্যাঁ, বিরিয়ানি বক্স দিল, এন্ড ভেতরে কি আছে যদি বলি, সো সালাদ, ডিম আর ভাত, আর হচ্ছে যে দুই পিস মাংস দিছে। সো এখন ইফতার শেষ, পুরো মসজিদ ফাঁকা। এখানে হচ্ছে যারা স্বইচ্ছায় কাজ করে মসজিদের জন্য, মানে ভলেন্টিয়ার হিসেবে খাবার বিতরণ করা বা হচ্ছে খাবার পরিবেশন করা সব বলেন। ইফতার শেষ করছি, খুবই ভালো লাগছে। এখানকার পরিবেশ খুবই ভালো, অনেক ফ্রেন্ডলি। আমাকে হচ্ছে যে অনেক বাংলাদেশি যে মুরব্বিয়ান আছে ওনারা হচ্ছে যে আদর করে, খুবই ভালো লাগে এখানে আসতে। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে পারেন। এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে তাও জানাতে পারেন, তাহলে আমি নেক্সট রমাদানে এরকম আরও ভিডিও তৈরি করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশেষে আবার নিতে পারছি। এই যে মানে কি বলবো, অনেক ভিড় এখানে। সো আসো Caesar salad.